Hello friends, Debi কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সিমের বিচি দিয়ে পাবদা মাছ রেসিপি। তাহলে চলুন শুরু করি। একটা বলে আমি সিমের বিচি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি এক এক করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এখন এখানে নিয়ে নিয়েছি 5টি পাবদা মাছ। এখন এগুলোকে আমি ধুয়ে নিয়ে আসবো কেটে। আমি একটা বলেতে সিমের বিচিগুলো আর 2-3টে আলু টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলোকে একসাথে মিশিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দিলাম গ্যাসের ফ্লেমে। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আমি 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। আমি একটু চামচ দিয়ে দেখছি সিমের বিচিগুলো কতটুকু সিদ্ধ হয়েছে। এখন এর মধ্যে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে বিচিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। দেখুন, একটু সিদ্ধটা কম হয়েছে, তাই আমি আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আবার আমি ঢাকনাটা তুলে নিলাম। তো সিমের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি একটা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন তো কতটা সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবগুলোকে নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি 2টি টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটি শুকনো লঙ্কা আর কয়েক টুকরো আদা। সেগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। দেখুন, মিক্সার করে আমি নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ হলুদের গুঁড়ো। এখন আমি সবগুলোকে একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব তেল। আমি যে পাবদা মাছগুলোকে আমি এখন লবণ হলুদ মাখিয়ে তার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব।
তেলও গরম হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। একটু চামচ দিয়ে নেড়ে সুন্দর করে এখন আমি এগুলোকে বিছিয়ে দেব। খুব হালকাভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটাও এভাবে উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলি মাছ উল্টে দিচ্ছি। আমি বেশি ভালো করে ভাজবো না, হালকা একটু ভেজে আমি নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি নামিয়ে নিলাম। এখন আমি ওই তেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি আর তেল দেব না, ওই তেলে আমি মাছগুলো সম্বার দিয়ে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। আমি কিন্তু সম্বারও নিতে নিতাম পারতাম, কিন্তু না, আমি এই রেসিপিটা কালো জিরে দিয়ে দিয়েছি। এখন যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সে মশলাগুলো এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভেজে নিতে হবে মশলাগুলো, যার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে তখন আমি সিমের বিচিগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা কি কখনো এভাবে রান্না করে খেয়েছেন? যদি রান্না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি নাও রান্না করে থাকেন তাহলে এভাবেই বাড়িতে রান্না করবেন। আমি সিমের বিচিগুলোকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি সিমের বিচিগুলো আপনি সিদ্ধ করে ভাবেন যে আমি পরেও দিয়ে দিতে পারি, কিন্তু না, তার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে। এখন যদি আমি মশলার মধ্যে দিয়ে একটু ভেজে নেই তাহলে কিন্তু তার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি জল অ্যাড করব।
আমার রান্না করা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি 2 বাটি জল দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। দেখুন ঢাকনাটা তুলে নিলাম। সিমের বিচিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চামচে উল্টে পিঠ দিয়ে এভাবে কয়েকটা ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব। দেখুন সবগুলো মাছ আমি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে বেশি একটা জাল করব না। এর মধ্যে আমি একটু ঝোল পরিমাণে লবণ এড করব। আমি আগেও লবণ দিয়েছি, এখন আরেকটু দিলাম। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। আমি কিন্তু বড় ধনে পাতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধনে পাতা নিতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট, আমি এখন নামিয়ে নেব। তাহলে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিমের বিচি দিয়ে পাবদা মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।